আমাদের আসলে অনেকেরই কনফিউশন কয় হ্রস্ব ইকার এবং কয় দীর্ঘ ইকারের ব্যবহারের মধ্যে। কয় হ্রস্ব ইকার কোথায় বসবে, কয় দীর্ঘ ইকার কোথায় বসবে। আসলে বিষয়টা খুব সহজ, খুবই সহজ। আমি একটু বলি, এখানে কয় কি আছে? হ্রস্ব ইকার। হ্রস্ব মানে কি? সংক্ষিপ্ত, শর্ট। আপনাকে শর্ট করে পড়তে হবে। কয় কি দীর্ঘ ই, কয় দীর্ঘ ইকার। এখানে কি আছে? দীর্ঘ ইকার, মানে হচ্ছে একটু দীর্ঘ করে পড়তে হবে। আমি জাস্ট দুটো উদাহরণ দিই। আমরা যদি শর্ট করে পড়ি, সংক্ষিপ্ত করে পড়ি, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়, আর যদি একটু লম্বা করে দীর্ঘ করে যদি পড়ি তাহলে কেমন দাঁড়ায়। এটা উদাহরণ দিই। আমি যদি বলি তুমি কি খাইছো, আবার বলছি তুমি কি খাইছো, আমি প্রশ্ন করলাম কয় হ্রস্ব ইকার, তুমি কি খাইছো, উত্তর কি হবে? হ্যাঁ খাইছি অথবা না খাই নাই। তার মানে কয় হ্রস্ব ইকার দিয়ে যখন আমরা প্রশ্ন করব সেটার উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যাবে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, যদি একটু লম্বা করে বলি তাহলে কেমন হয়? তুমি কি খাইছো, এই তুমি কি খাইছো, দীর্ঘ ইকার, একটু লম্বা করে বললাম। আচ্ছা, আমি যখন বলবো তুমি কি খাইছো, এটার উত্তর কি হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যাবে? যাবে না। কিন্তু আমি যখন বলবো তুমি কি খাইছো, উত্তর দিতে হবে আমি ভাত খাইছি, ডাল খাইছি, রুটি খাইছি বা অন্য কোনো কিছু খাইছি। তার মানে আমি যখন কয় দীর্ঘ ইকার দিয়ে প্রশ্ন করব বা কয় দীর্ঘ ইকার দিয়ে যখন লিখবো, তখন সেটার হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যাবে না, সেটা একটু লম্বা করে অ্যান্সার করতে হবে। আবার একটু প্রথমে আসে, তুমি কি খাইছো, এই তুমি কি খাইছো, উত্তর হবে হ্যাঁ অথবা না। তার মানে হ্রস্ব ইকার যেটা, এটা হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যাবে। আমরা ইংরেজিতে যেটাকে বলি ইয়েস নো কোয়েশ্চেন, কি বলি এটাকে? ইয়েস অবলিক নো কোয়েশ্চেন, আমরা পড়ছি না ইংরেজিতে। তার মানে কয় হ্রস্ব ইকার দিয়ে যেখানে প্রশ্ন থাকবে সেটা ইয়েস অথবা নো দিয়ে অ্যান্সার করা যাবে। তুমি কি খাইছো, এই তুমি কি ঘুমাইছো, এই তুমি কি আজকে পড়া পড়ছো, তুমি কি এটা লিখছো, সবগুলো উত্তর কি হবে? হ্যাঁ অথবা না। আচ্ছা, এবার যদি আমি একটু দীর্ঘ ইকার দিয়ে বলি তাহলে কি, তুমি কি খাইছো, এই তুমি কি খাইছো, উত্তর হবে ভাত অথবা চাল অথবা অন্য কোনো কিছু, রুটি, তুমি যে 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 যেটা খায়। এই তুমি কি লেখছো, এই তুমি কি পড়ছো আজকে, উত্তর কি হবে? এই তুমি কি লেখছো, স্যার আমি একটা প্যারাগ্রাফ লিখছি। এই তুমি কি পড়ছো, আমি এই গল্প পড়ছি, এই উপন্যাস পড়ছি। তখন কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যাবে না, অ্যান্সার হবে একটু ইলাবোরেট। তার মানে এটাকে আমরা বলি, ইংরেজিতে বলি WH question. আমরা বাংলার চেয়ে ইংরেজিটা ভালো জানি। ইংরেজিতে আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স কয় রকমের আছে? দুই রকমের। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন আর একটা হচ্ছে WH question. তাহলে আমরা যদি বলি কয় রস্বইকার, তুমি কি খাইছো, হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যাবে, সেটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। আর তুমি কি খাইছো, এই তুমি কি খাইছো, উত্তর ভাত, চাল, রুটি, গম, যে যেটা খাইছে ওটা অ্যান্সার করবে, সেটা হচ্ছে WH question. আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে কি আছে আর এই যে কি আছে, ব্যাকরণে কিন্তু দুইটা আলাদা নাম আছে। আমরা জানি বাংলা ব্যাকরণে পদ কয় প্রকার? পাঁচ প্রকার। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, দুটার আলাদা কিন্তু নাম আছে। আচ্ছা, আমাদের এই কয় রস্বইকার যেটা, কয় রস্বইকার যেটা, এটাকে ব্যাকরণে কি বলা হয়? কয় দীর্ঘ ইকার যেটা, এটাকে ব্যাকরণে কি বলা হয়? খুব সুন্দরভাবে সহজভাবে বোঝা যায়। তুমি কি খাইছো, উত্তর কি? কি উত্তর? ভাত অথবা রুটি অথবা অন্য কোনো কিছু। আচ্ছা দেখো তো, আমি যখন প্রশ্ন করলাম তুমি কি খাইছো, ভাত রুটি, তাহলে ভাত কার পরিবর্তে বসছে? কয় দীর্ঘ ইকার। মানে তাহলে কয় দীর্ঘ ইকার কি, এটা কার পরিবর্তে বসছে? ভাত, রুটি অথবা অন্য কোনো নামের পরিবর্তে বসছে। এগুলো কি? এগুলো হচ্ছে নাম। নাম কি বলে? বিশেষ্য। আমরা যদি এটাকে ইংরেজিতে বলি তাহলে কি বলি? এটাকে ইংরেজিতে নাউন বলি। তাহলে হচ্ছে নাউনের পরিবর্তে যেটা বসে সেটাকে কি বলা হয়? প্রোনাউন বলা হয়। তাহলে কয় দীর্ঘ ইকার, এটা হচ্ছে প্রোনাউন। আর যদি বাংলায় বলি তাহলে কি বলে? সর্বনাম। মনে থাকবে? তাহলে কয় দীর্ঘ ইকার এটাকে ব্যাকরণে বলা হয় সর্বনাম, আর কয় হ্রস্ব ইকার যেটা এটাকে ব্যাকরণে বলা হয় অব্যয়। তাহলে কয় হ্রস্ব ইকার যেটা এটা ব্যাকরণের ভাষায় বলা হয় অব্যয়, কয় দীর্ঘ ইকার যেটা এটা হচ্ছে প্রোনাউন বা সর্বনাম। কারণ হচ্ছে ভাত, রুটি এগুলোর পরিবর্তে এটা বসতেছে। আশা করি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে।